সকালবেলা কাজ ফাজ সেরে ঠাকুরকে আমি সেবা দিয়ে দিলাম। তো ঠাকুরকে সেবা দিলে মনে একটা আলাদা শান্তি লাগে, তাই তো বলো বন্ধুরা। তো পুজো টুজো দিয়ে নিলাম, তারপরে আমি একটু মুড়ি নিয়ে নিয়েছি। এখানে আলু, বেগুন আর বড়ি, ডাঁটা এসবের একটা তরকারি করেছিলাম, তো ওই একটু নিলাম, নিয়ে ঝপ করে দুটো মুড়ি খেয়ে নিই। তোমরা খাওয়া দাওয়া করেছো বন্ধুরা? এমনিতে তো কানের পরাই হয় না, তো ভাবছি এই কানেরগুলো পরি। এই কানেরগুলো কেমন দেখতে গো বন্ধুরা একটু বলো তো। চলো ঝপ করে শাড়িটা পরে নিই, পরেই তারপরেই তোমাদের কাছে চলে আসছি। শাড়ি পরা হয়ে গেছে। এই শাড়িটা আমার বোন দিয়েছিল, আমার শ্বশুর মশাইয়ের যখন বাৎসরিক কাজ হয়েছিল তখন আমার বোন এই শাড়িটা দিয়েছিল। এই শাড়িটা পরেই যাব। আচ্ছা, কোথায় যাব এখনও তো তোমাদের বলাই হয়নি। আমি যাব তারকেশ্বর। আমাদের বাড়ি থেকে লাগে মোটামুটি 10 মিনিট লেগে যাবে বাসে, না ওই সব কিছু মিলিয়ে 10 মিনিট হয়ে যাবে। সাইকেলে যাব তো, আমি তো আবার টুকটুক করে যাই, 10 মিনিট হয়ে যাবে। চলো আমি রেডি হয়ে গেছি বন্ধুরা। তো দেখো আমি কি কি হ্যাঁ না না ঢোকে নেই, এখন দেরি আছে, মাস শেষ হয়নি তো। তো এই যে ব্যাংকের বই নিয়েছি, যাচ্ছি। তো এখন বাজে কটা, 9:30 9:45 বেজে গেছে। তো রেডি হয়ে গেছি বন্ধুরা একদম। এবার আমি বেরিয়ে পড়ি, চলো। একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমি যাচ্ছি যখন কাজটা মিটিয়ে নেব। এই একটা জামা মিস্টার কিনে দিয়েছিল, বাপের বাড়ি পুজো আছে পরবো, কিন্তু হাতা পরানো নেই। আসার সময় যদি দাদার দোকানে ঢুকবো, যদি দোকান খোলা থাকে তো এই জামাটা হাতা পরাতে দিয়ে দেবো। কেমন লাগবে আমাকে বলবে। হ্যাঁ ভালো, অত বুঝি না ছাই, তোমরা ভালো বললে ভালো, না বললে না ভালো, যা বলবে তাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস তো নিতেই হবে, এটা হচ্ছে আমার মানি পার্স। এতে কোটি কোটি টাকা আছে, কোটি কোটি। এটা ঢুকিয়ে নিই, ব্যাগে ঢুকিয়ে নিলাম। এইটা ব্যাগ, এই ব্যাগটা আমার মা দিয়েছিল, সাইড ব্যাগটা। চলো এবার পক্ষীরাজে করে যেতে হবে। বাইরেটা দেখো কি রোদ বেরিয়েছে, সবে 9:30 না 9:45 বাজে। আর এই যে আমার পক্ষীরাজ, পক্ষীরাজে ব্যাগটা নিয়ে নিয়েছি। ওরে বাবারে কি রোদ দেখেছো বন্ধুরা। চলো আর দেরি করবো না, বেরিয়ে পড়ি। হ্যাঁ তোমরাও কিন্তু চলো।
আচ্ছা বন্ধুরা, একটা গান করব। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। ভালোই হতো, এত রোদে আর কেউ গান ধরবে না, কেউ যাবেও না এই পথে। ওই দেখো কি সুন্দর লাগছে বলো, সবুজ সবুজ। এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এরপর যাব বাস স্ট্যান্ডে, ঠিক আছে? ওখান থেকে তারপর আমি বাস টেকার যা পাবো তাই চেপে পড়বো। খালি বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা না অনেকটা দূর আমাদের, কিন্তু বাপের বাড়িতে কাছে। লা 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 লা। না বাবা, যা গলার ছিঁড়ি, তোমরা পালাবে। তোমরা যাচ্ছ তো আমার সঙ্গে, চলো।
তো এই বাড়িটা দেখছো, এই বাড়িতে আমি সাইকেলটা রাখবো, এখানেই জমা রেখে তারপরে আমি বাস ধরবো। তো সেই জন্য দিদিদের বাড়ি সাইকেলটা রেখে দিলাম। আর দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি। আচ্ছা এই যে এই দিকটা দেখছো, এই দিকটা হচ্ছে আমার বাপের বাড়ি মানে বর্ধমান। আর এই যে এই দিকটা দেখা, এই দিকটা হচ্ছে, এই যে এখন এই দিকটা দেখাচ্ছি, এটা হচ্ছে তারকেশ্বর। তো বন্ধুরা আমি তারকেশ্বর নেমে পড়লাম। এই জায়গাটার নাম হচ্ছে চাউলপট্টি। আর কি রোদ, এত রোদ, আমার মুখ ঝলসে গেছে একদম। ওই দেখো ব্যাংক, ব্যাংক অফ ইন্ডিয়া। তো ব্যাংকে তো চলে এলাম, তোমরা একবারও জানতে চাইলে না যে কি কারণে ব্যাংকে এলাম। সত্যি বলছি, টাকা পয়সা লেনদেন করতে আসিনি। আমি এসেছিলাম আমার বোনের একটা, মানে ওর তো বিয়ে হয়ে গেছে, ওর ওই নামটা ট্রান্সফার করার জন্য কবে থেকে দিয়েছি সেটার জন্য এসেছিলাম। একটা মেসেজ দিয়েছিল, তাই আগের সপ্তাহে আসবো বলেছিলাম। দেখো আজ কিন্তু ব্যাংকে সেরকম ভিড় নেই, পুরো ব্যাংক পুরো খালি। আর আমার ব্যাংকের বইটা কেওয়াইসির জন্য বলেছিল, সেইটাই ফর্মটা ফিল আপ করে দিতে এসেছিলাম। আমার কাজ মিটে গেছে, এবার আমি বাড়ি যাব। আচ্ছা বন্ধুরা, সবাই তো ইউটিউব থেকে কত টাকা পায়, আমি কবে এরকম সেজে গুজে যাব, ইউটিউব থেকে টাকা পাবো, সেটা ব্যাংকে গিয়ে তুলে নিয়ে আসবো। জানি না আমার সেই স্বপ্ন পূরণ হবে কি, কারণ আমরা সত্যি খুবই সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষজন, আমাদেরকে অনেক স্ট্রাগল করতে হয়, তবেই হয়তো আমরা এগোতে পারবো। তবে একটা কথা অস্বীকার করব না, তোমরা যেভাবে আমার পাশে আছো, হয়তো আমি সত্যি একদিন আমার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আনন্দ করে যাব, গিয়ে টাকা তুলে নিয়ে আসবো, সেটা তো আর হবে না এখন। তো যাই বা হোক বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। খুব রোদে হাঁপিয়ে গেছি, এমনি তো শারীরিক রোগ যন্ত্রণায় মরি, তার উপর আবার এত রোদ গরম। তো তোমাদের কেমন লেগেছে আমার ব্লগটা? আমি কিন্তু তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি গো। তোমরা সবাই ভালো থেকো, তোমরা আমার খুব আপনজন বন্ধুরা। আবার আমি পরের ভিডিওতে তোমাদের কাছে চলে আসবো, কেমন? আমার সোনা বন্ধু, মিষ্টি বন্ধুরা, যারা নতুন আছো প্লিজ আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা।